রে, ওরে বাবা রে, খেলো রে, বাঘ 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 আমাকে। এসো বন্ধু, এসো এসো। ঘাস খেয়ে অনেক মোটা হয়েছ, শুধু বুদ্ধি একটু কম। একটু যদি বুদ্ধি থাকতো।
থাক থাক, তোমার মতো দুষ্টু বুদ্ধি আমার দরকার নাই। মনে হচ্ছে বাঘ, ওরে বাবা।
আহা, আরে বা বা করতে হবে না, এগিয়ে যা, বুকে সাহস নিয়ে এগিয়ে যা।
এই না মানে একটু ভয় ভয় করছে।
আরে ভয় ভয় করে লাভ নাই, একেবারে ভীতু।
এই, আমাকে ভীতু বলবে না। আমার অনেক সাহস, আমার গায়ে অনেক জোর।
আচ্ছা থাক থাক, আর শক্তি দেখাতে হবে না। মাথা মোটা বলদ, শক্তি তো আছে তোমার, কিন্তু সাহস নেই, আর বুদ্ধি তো
তোমরা নড়াচড়া করবে না, নড়াচড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ
একেবারেই নেই। আহা, একটু যদি বুদ্ধি থাকতো এই মোটা মাথায়।
হ্যাঁ, বুদ্ধি তো শুধু তোমারই আছে তাই না? খালি দুষ্টু বুদ্ধি। এই দাঁড়াও, মজা দেখাচ্ছি।
আরে আবার গুতাচ্ছি, আরে হুড়ি ব্যথা পেলাম তো। এই দাঁড়া, এই মজা দেখাচ্ছি। এই লাঠিটা কোথায়?
আম্বা, এই পাগল খেপেছে, একেবারে পালাই।
লাঠি, এই দাঁড়া, লাঠি লাঠি।
আম্বা, লাঠি নিচ্ছে। আম্বা আম্বা আম্বা।
এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, পালিয়েছে। আজকের মতো মাফ করে দিলাম, ভালো করে পেট ভরে ঘাস খা। হ্যাঁ, আমি একটু দেখি, এদিকে ঘুরে দেখি। এই যে বাঁশি, আরে কি সুন্দর বাঁশি। আচ্ছা একটু বাঁশিটা বাজাই। হ্যাঁ, কি গান জানি তুলবো? আচ্ছা দেখি, একটু চেষ্টা করি। হ্যাঁ, একটু দুষ্টামি করি। ওরে বাবা রে, ওরে বাবা রে, খেলো রে, বাঘ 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 আমাকে খেলো। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও! ওই যে গ্রামবাসী আসছে। হ্যাঁ, লোকজন আসছে, আমি এখানেই পড়ে যাই। বাঁচাও! ওই যে বাঘ ঢুকছে মনে হয়, ওই যে বাঘ ফেলছে। হ্যাঁ, চলো যাই, আমরা চলে যাই, সবাই একসাথে যাই। এসে গেছি, এসে গেছি, ভয় নেই। এই আমার লাঠি। ইয়া হুয়া হাই চিং চৌ ফং ফং ইয়া হো। বাঘ, বাঘ কোথায়?
ওরে বাবা রে, বাঘ, বাঘ কোথায়? আমার দুই পা কাঁপিতেছে। ওহ, একটু ভালো করে দেখতে দাও আগে। সরে যাও, সরে যাও, দেখি। কোন ধরনের বাঘ এসেছিল সেটাই তো আগে দেখতে হবে। চিতাবাঘ, গেছোবাঘ, মেছোবাঘ, ধরনটা আগে।
আরে ধরন পরে, আগে পিটান। বাঘের মাথা ফাটাবো এই লাঠি দিয়ে। এ I সৌ সৌ সা চিং চৌ
ওরে বাবা রে, আমারে না। ওই যে, ওই যে কে যেন পড়ে আছে।
ইয়াহু! কোথায়, কোথায়?
দেখি তো। ও, ওই তো রাখাল, ওই তো রাখাল। চলো চলো চলো, কাছে গিয়ে আগে পরীক্ষা করে দেখতে দাও। আর পরীক্ষা করে কি হবে? মনে হচ্ছে মরে গেছে। মরে তো গেছে।
ইয়াহু! ইস, একটু যদি আগে আসতাম তাহলে। ইয়াহু!
উফ, আমারে না। এই, আছে আছে, বেঁচে আছে। এই দেখো দেখো দেখো, বেঁচে আছে মনে হচ্ছে।
এই বাঘ, বাঘ কোথায়? বাঘ মারতে এসেছো? বাঘ পেয়েছো? ওই তো, ওই তো বাঘ। আরে বাবা রে, ওইদিকে বাঘ, পালাই পালাই।
আহা, কি আবল তাবল বলছো? বাঘ তো কোথাও দেখতে পাচ্ছি না, বাঘ কোথায়?
বাঁচলাম তাহলে, বাঘ নাই।
ও, তাহলে বাঘ চলে গেছে ওইদিকে? না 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 না, মনে হয় এদিকে। ওরে বাবা রে! ইয়া হুয়া চিং চিং ফুয়া হুয়া। এই, ও, তাহলে বাঘ নেই। ইস, বাঘকে যদি আজকে পেতাম তাহলে ইয়া, না, ঠিক আছে।
আহ আহা, থামো তো, বাঘ এলে তো। হুম হুম না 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 না, তুমি ঠিক বলছো না। আগে বলো তো কোন দিক দিয়ে বাঘ এসেছিল? হুম?
এই এ তো এত চিন্তা করে লাভ নেই। এই যান যান, বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে।
আহা, আচ্ছা চলো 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 হুম হুম, চলো চলো, যাই
চলো চলো চলো
হ্যাঁ, চল চল চল, খামাখা বিরক্ত করতিস না।
যাই যাই, হুম, যাই যাই।
চলো যাই, চল। হ্যাঁ হ্যাঁ, বাড়ি যান, বাড়ি যান, সেটাই ভালো, সেটাই ভালো।
হাম্বা, এই এই আমিও না অনেক ভয় পেয়েছিলাম। গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। শুনো, বাঘ, আমিও খুব ভয় পাই।
আরে এই থাক থাক, আর ভয় পাবার দরকার নাই। চল বাড়ি চল। এই গরু, এই গরু, তোমরাও চলো, তোমরাও চলো।
হাম্বা হাম্বা, হ্যাঁ চলো চলো, বাড়ি যাই, বাড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো। এই এই।
হাম্বা। হাম্বা।